বিশ্বখ্যাত the economist আমাদের জানাচ্ছে যে টাকার অভাবে বেতন দিতে না পারা জাতিসংঘ আগামী এক মাসের মধ্যেই দেউলিয়া হতে যাচ্ছে। এমনকি যে শান্তিরক্ষী বাহিনীতে রাখার দোহাই দিয়ে বাংলাদেশের সেনাবাহিনীকে সরকারের নির্দেশ অমান্য করতে বাধ্য করা হয়েছে, সেই শান্তিরক্ষী বাহিনীও আর চালাতে পারবে না জাতিসংঘ টাকার অভাবে, এবং এ নিয়ে সন্দেহ দেখা দিয়েছে। জাতিসংঘের সবচেয়ে বড় তহবিল সরবরাহকারী আমেরিকা এবং চীন জাতিসংঘকে আর অর্থ দিতে পারবে না বলে জানিয়ে দেওয়ার পর থেকেই এই সংকট শুরু হয়েছে। বাংলাদেশে জুলাই সন্ত্রাসের মাধ্যমে শেখ হাসিনার সরকারকে ক্ষমতাচ্যুত করার প্রধান কারিগরদের তালিকা করলে প্রথম দিকেই যেসব নাম আসবে তার মধ্যে জাতিসংঘের নাম হয়তো মার্কিন যুক্তরাষ্ট্রের ডিপ স্টেটের পরেই আসবে। হাসিনার সরকারকে দিয়ে মিয়ানমারের করিডোর গেম খেলার চেষ্টা হয়েছিল, সেটা আমরা জানতাম, কিন্তু ব্যর্থ হওয়ায় জুলাই সন্ত্রাস চলাকালে সেনাবাহিনীকে চাপ দিয়ে তাদেরকে সন্ত্রাস দমনে সরকারের নির্দেশ না মানায় বাধ্য করে এবং শেখ হাসিনা সরকারের পতনও ঘটে এই কারণেই। এর পরপরই বাংলাদেশ সফরে আসেন জাতিসংঘের মহাসচিব। তিনি আসার পর থেকেই জোরে সোরে মিয়ানমারের রাখাইন অঞ্চলে মানবিক করিডোরের নামে সেখানে মার্কিন অস্ত্র পাঠানোর তোড়জোড় শুরু হয়। আর সবচাইতে বড় কথা হলো, জুলাই হত্যাকাণ্ডের তড়িঘড়ি একটি রিপোর্টও জাতিসংঘ ডক্টর ইউনূসকে সাপ্লাই দেয়। এমনকি জাতিসংঘের জুলাই হত্যাকাণ্ড নিয়ে সেনাবাহিনীর সঙ্গে কথা বলতে চাইলেও সরকারের পক্ষ থেকে সেটা দেওয়া হয়নি। কেন দেওয়া হয়নি এই প্রশ্নটা তুলতে হবে, তুলেছেনও সেনাপ্রধান। এই বুদ্ধি নিঃসন্দেহে ডক্টর ইউনূসের, কারণ জাতিসংঘের তদন্তে সেনাবাহিনীর বক্তব্য থাকলে রিপোর্টও অন্যরকম হতো, তাতে কোনো সন্দেহ নেই। এখন জাতিসংঘের সেই রিপোর্টই সরকারের আজ্ঞাবহ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের অন্যতম প্রমাণ শেখ হাসিনা সহ আওয়ামী লীগ নেতাদের ফাঁসি দেওয়ার জন্য। কিন্তু সেই রিপোর্টে কিন্তু জাতিসংঘ থেকে স্পষ্ট বলা হয়েছিল যে এর ভিত্তিতে যদি কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা হয় তাহলে বাংলাদেশে সুষ্ঠু নির্বাচন প্রক্রিয়া ব্যাহত হবে। এই তো জাতিসংঘ, যখন যেখানে যেমন দরকার তেমন ভাবেই কথা বলে। তবে বেশি দিন আর বোধহয় তারা এই পোদ্দারি করতে পারছে না, কারণ বিশ্বখ্যাত the economist আমাদের জানাচ্ছে যে টাকার অভাবে বেতন দিতে না পারা জাতিসংঘ আগামী এক মাসের মধ্যেই দেউলিয়া হতে যাচ্ছে। এমনকি যে শান্তিরক্ষী বাহিনীতে রাখার দোহাই দিয়ে বাংলাদেশের সেনাবাহিনীকে সরকারের নির্দেশ অমান্য করতে বাধ্য করা হয়েছে, সেই শান্তিরক্ষী বাহিনীও আর চালাতে পারবে না জাতিসংঘ টাকার অভাবে, এবং এ নিয়ে সন্দেহ দেখা দিয়েছে। জাতিসংঘের সবচেয়ে বড় তহবিল সরবরাহকারী আমেরিকা এবং চীন জাতিসংঘকে আর অর্থ দিতে পারবে না বলে জানিয়ে দেওয়ার পর থেকেই এই সংকট শুরু হয়েছে। ইতিমধ্যেই এই শান্তিরক্ষী বাহিনীতে নতুন সদস্য সংগ্রহ বন্ধ করা হয়েছে। হোয়াইট হাউস থেকে লিক হওয়া কাগজপত্র এমনটাই বলছে। বাংলাদেশে দেখেন কারা কারা জাতিসংঘের সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করে আর কাদের বিরুদ্ধে বিগত জুলাই সন্ত্রাস মার্কিন ডিপ স্টেটের টাকা নিয়ে ঘটানোর একটি ভয়ঙ্কর হত্যাকাণ্ড ঘটিয়ে শেখ হাসিনাকে সরকার উৎখাতের অভিযোগ কাদের বিরুদ্ধে রয়েছে, চলুন দেখা যাক। আমরা জানি কাদের বিরুদ্ধে রয়েছে। এই যে ছবিটি, জাতিসংঘের আবাসিক প্রতিনিধি সহ আইন সহায়তা সংক্রান্ত প্রতিনিধি এবং বাংলাদেশের কথিত সুশীল সমাজের প্রায় সকলকে উপস্থিত আছেন, আপনারা দেখতে পাচ্ছেন জুলাই সন্ত্রাসের সঙ্গে এদের সকলের নাম জড়িত আছে। তার মানে মার্কিন ডিপ স্টেটের দেওয়া টাকা এদের সঙ্গে জাতিসংঘ পেয়েছে। এভাবেই তারা কাজ চালিয়েছে এতদিন এবং চালায় দেশে দেশে। মার্কিন যুক্তরাষ্ট্রের ডিপ স্টেটের বাহু হিসেবে কাজ করা জাতিসংঘ এতদিন মূলত সদস্য রাষ্ট্রের টাকায় শক্তিশালী রাষ্ট্রসমূহের স্বার্থ রক্ষার কাজটি করে এসেছে। এখন প্রেসিডেন্ট ট্রাম্প যখন এই ডিপ স্টেটের ফান্ড কাটা শুরু করেছে বা উইথড্র করা শুরু করেছে এবং সেই সঙ্গে জাতিসংঘের তহবিল যোগানোর ব্যাপারেও নেতিবাচক কথা বলছে, তখন চীনের মতো অনেক রাষ্ট্রই আর জাতিসংঘকে টাকা দিতে চাইছে না। অতএব এই জাতিসংঘের আসন্ন মৃত্যু ঘটতে যাচ্ছে বলে অনেকেই মনে করছেন। এমন একটি দুর্বলের ওপর ক্ষমতা দেখানো সুপার পাওয়ারের এজেন্ডা বাস্তবায়নকারী কোনো প্রতিষ্ঠান বা জাতিসংঘের পৃথিবীতে প্রয়োজন আছে কিনা তা নিয়ে কিন্তু বহুদিন ধরে বিতর্ক চলছে সারা পৃথিবীতে। তারা নিজেদেরকে সুপার গভর্নমেন্ট বা সুপার সরকার মনে করে, কিন্তু তারা আসলে কোনো যুদ্ধ ঠেকাতে পারে না, তারা গাজায় মানুষের নিরাপত্তা দিতে পারে না, কাউকে ঠেকাতে পারে না। কিন্তু তবু তারা খবরদারি করে যাচ্ছে এবং করছে বাংলাদেশের মতো দেশে উগ্রপন্থীদের ক্ষমতায় আনার মাধ্যমে। সিরিয়াতেও আপনারা জানেন কিছুদিন আগে সরকার পরিবর্তন হয়েছে, আসাদ সরকারকে সরিয়ে একটি জঙ্গিবাদী সরকার প্রতিষ্ঠায়ও জাতিসংঘের অংশগ্রহণ আছে বলে শোনা যায়। এমনিতে তারা হয়তো ক্ষমতা হারাবে না, কিন্তু যখন ফান্ডে টান পড়বে বা টাকা ফুরাবে তখন তাদের ক্ষমতার নোটে গাছটিও মোড়াবে, তাতে কোনো সন্দেহ নেই। দেখা যাক আর কতদিন টিকে থাকতে পারে এই গোপন রাজনৈতিক শক্তির সংগঠন জাতিসংঘ। আমি দেখতে পাচ্ছি জাতিসংঘের মতো সংস্থার মৃত্যু, জাতিসংঘের ক্ষমতা শেষ হতে হতে একেবারে নিঃশেষ হয়ে যাওয়া দেখা যাচ্ছে। আপনি যদি আন্তর্জাতিক রাজনীতির খোঁজ খবর কিছুটাও রেখে থাকেন তাহলে আপনিও জানবেন যে জাতিসংঘ নামের এই সংস্থাটিকে আসলে কেউ আর পোছে না। ইরাক, সিরিয়া, লিবিয়ার মতো সমৃদ্ধ দেশগুলোকে শেষ করে দেওয়ার পর এবার তারা বাংলাদেশে হাত দিয়েছে। হয়তো এর মধ্য দিয়ে শেষ হবে জাতিসংঘের দাদাগিরি। আমি তো সেটাই দেখি, আপনারা দেখেন না?